হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো aarong আর্থের কোকোনাট oil নিয়ে। এটা আমি যখন পারচেস করেছিলাম তখন আমি শর্টসে আপলোড করেছিলাম, তখন তোমরা অনেকে আমাকে বলেছিলে এটা রিলেটেড review তোমরা জানতে চাও। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের সাথে আজকে হচ্ছে এটা review শেয়ার করি। তো এটা আমি অলরেডি অনেকটুকু ইউজ করে ফেলছি, প্রায় দেড় দুই মাস ধরে ইউজ করতেছি। দেন ফাইনালি আমি তোমাদের সাথে এটা review শেয়ার করতে আসছি। প্রথমে কথা বলবো এটার প্যাকেজিংটা নিয়ে। তো এটা হচ্ছে এরকম একটা প্লাস্টিকের বোতলে আসে, দুইশো এম এল এর মতো প্রোডাক্ট আছে। হোয়াইট কালারের একটা কাভার দিয়ে এটাকে হচ্ছে করে দেওয়া হয়েছে। তো এইখানে হচ্ছে এটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা aarong, অ্যান্ড সাথে কিছু ভ্যাট অ্যাড হয়। তো আমি মনে হয় এটা পনেরো টাকা ছাড়ে পেয়েছিলাম, কারণ আমি হচ্ছে ব্যাগ নিয়ে গিয়েছিলাম আমার সাথে, যেহেতু ওরা এখন ব্যাগ সিস্টেম করছেন। aarong প্রায় কিন্তু সবগুলা তেল, শ্যাম্পু সব কিছুর বটলের স্টাইলটা কিন্তু সেম। আমি এর আগে ওদের এই সিস্টেমে hairoilটা ইউজ করতেছিলাম, তো তখন এটা আমার অনেক ভালো লাগছে দেখে আমি হচ্ছে aarong আর্থের হেয়ার কোকোনাট অয়েলটাও নেই। এর আগে আমি হচ্ছে রিবানার coconutoil ইউজ করতাম, তো দেন আমি ডিসাইড করে হচ্ছে যে aarong আর্থের কোকোনাট অয়েলটা আমি ইউজ করে দেখি কেমন লাগে। অনেকেই আমার কাছে কোশ্চেন করছিলা যে এটা আমি কেনার পরে, আপু আমরা তো অনেক জায়গায় video তে দেখছি যে এই তেলটা নাকি নক মানে ভালো না, জমে না শীতের দিনে। তো তাদের জন্য আমি হচ্ছে এই শর্টটা নিয়ে রাখছি। এই দেখো তেলটা কিন্তু পুরো জমে আছে শীতের দিনে। তো এরকম কিছুই না যে এই তেল জমে না বা এই তেলটা ভালো না। তো এবার কথা বলবো এটার ইউজিং প্রসেস নিয়ে, এটা কিভাবে ইউজ করতে হবে। এখানে সব তোমার ডিটেলে লিখে দেওয়া আছে, সপ্তাহে দুই তিনবার ইউজ করতে পারবা। দেন কি কি উপকারিতা হয় সব কিছু দেওয়া আছে। coconutoil কিন্তু আমাদের হেয়ারের জন্য অনেক ভালো, যেটা আমাদের রেগুলার ইউজ করা উচিত। অ্যান্ড ইনগ্রেডিয়েন্ট লিস্টে কিন্তু শুধু coconutoil দেওয়া আছে, মানে এইটাতে আর কোনো কিছু মিক্সড নেই। অনেকেই ভাবে যে এটাতে মেবি আরও অনেক কেমিক্যাল মিক্সড আছে, এরকম কিছুই না, এটা একদম পিওর coconutoil. অ্যান্ড এটার কালারটাও দেখো ইয়েলোইশ একটা কালার, যেরকম কোকোনাট কালারের কালার হয়ে থাকে। অ্যান্ড এটার স্মেলটা কিন্তু পুরো একদম কোকোনাট অয়েলের স্মেলের মতো, কোনো ধরনের কেমিক্যাল কিন্তু এটাতে ইউজ করা হয়নি। তো এখন অনেকে জিজ্ঞেস করতে পারো, আচ্ছা তাহলে নর্মাল নারকেল তেল অ্যান্ড এটার মধ্যে কি ডিফারেন্স? কোনো ডিফারেন্সই নাই, টু বি ভেরি অনেস্ট। তো আমি হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করি, that's why হচ্ছে আমি কোকোনাট অয়েলটা কিনেছি। তো এবার আমি তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে এটা ঠিক কীভাবে ইউজ করলে বেশি উপকার পাবা। coconutoil কখনোই খালি ইউজ করা উচিত না। কোকোনাট অয়েলের সাথে কোনো একটা oil মিক্সড করে বা কোনো কিছু মিক্সড করে দেন হচ্ছে গিয়ে হেয়ারে ইউজ করা উচিত। তো আমি হচ্ছে কোকোনাট অয়েলের সাথে দেখা গেছে এই সেসামি অয়েলটা মিক্সড করে ইউজ করি। অ্যান্ড এই দুইটার সাথে আমি হচ্ছে রোজমেরি বিটস ইউজ করে হচ্ছে রোজমেরি দেই মিক্সড করে, আমি গরম করে দেন আমি তেলটা ইউজ করি। তো কোকোনাট অয়েলটা তোমরা ট্রাই করবে এরকম কোনো কিছু বা পেঁয়াজের রস এগুলোর সাথে মিক্সড করে ইউজ করতে, তাহলে দেখবা তোমার চুলের জন্য বেশ ভালো হবে। অ্যান্ড নর্মালি যদি শুধু তেল ইউজ করতে চাও সেটাই ইউজ করতে পারো। এখন অনেকে জিজ্ঞেস করবা যে এটা দিয়ে এক্সট্রা কি কোনো উপকার পাওয়া যায়? তেমন কোনো উপকারই পাওয়া যায় না, বাট হেয়ার ফল হতে পারে অনেকের ক্ষেত্রে। আমি এটা শুনেছি যেমন, অ্যান্ড আমি প্রমাণও দেখেছি যে এই hairoilটা আমার চুলে দেওয়াতে চুল না পড়লেও কেন আমি জানি না, এই hairoilটা ইউজ করার পর আমার আম্মুর কিছুটা হেয়ার ফল হয়েছে। এটা অ্যাকচুয়ালি প্রোডাক্টের দোষ না, এটা এক একজনের চুলে হচ্ছে গিয়ে এক এক রকম পারফর্ম করে প্রোডাক্ট।
কারো চুলে হচ্ছে স্যুট করে, কারো চুলে স্যুট করে না। তো সেক্ষেত্রে কারো যদি এরকম সমস্যা হয় যে hairoil দেওয়ার কারণে চুল পড়তেছে, সেক্ষেত্রে আমি বলবো যে তুমি এটা দাও স্কিপ করে দিও। এটা তুমি চাইলে তোমার বডিতে ইউজ করে শেষ করে ফেলতে পারো। coconutoil কিন্তু চাইলে বডিতে ইউজ করা যায়, দেন মেকআপ রিমুভার হিসেবে ইউজ করা যায়, যদি তা তোমার অয়েলি স্কিন হয়। অয়েলি স্কিন হলেও কিন্তু তোমার পোর ব্লকসের সমস্যা হতে পারে, সেন্সিটিভ স্কিনেও সেম সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো coconutoil ফেসে ইউজ করতে না, অন্য কোনোভাবে তুমি ইউজ করতে ফেলতে পারো, তোমার হাত পায়ে ইউজ করতে পারো, যেহেতু এটা খুবই ময়শ্চারাইজিংয়ের কাজ করে। স্ক্রাবিংয়ের কাজে ময়শ্চারাইজার হিসাবেও কিন্তু তোমরা কোকোনাট oil টি ইউজ করে দেখতে পারো। তো ওভারঅল আমার কাছে মনে হয়েছে এটা বেশ ভালো একটা oil. তো আপুরা, তোমরা কেউ যদি affordable প্রাইসের মধ্যে কোনো ভালো coconutoil খুঁজে থাকো, অবশ্যই aarong আর্থ তোমরা নিতে পারো। অ্যান্ড যাদের মনে হচ্ছে কোশ্চেন ছিল যে এটা তেলটা ভালো কিনা, কেমিক্যাল মিক্সড আছে কিনা, শীতে জমে যায় না কেন, আশা করি আমার video র পর সেটা সবই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো video টা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইবও করো। সকলে ভালো থেকো অ্যান্ড আল্লাহ হাফেজ।